জয় নিতাই। সবাই কেমন আছেন? নিতাই চাঁদের কৃপাতে আমরা কিন্তু ভালোই আছি। তাহলে চলুন আজকে আমাদের Shyam-Radhika ইউটিউব চ্যানেলটাতে সবাইকে স্বাগত জানিয়ে আমরা আমাদের ভিডিওটা স্টার্ট করি। আজকে ঋষিকেশে আমাদের তৃতীয় দিন। তো আমরা প্রথমে তৈরি হয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম, তো একটা গাড়ি বলা হয়েছিল, তো সেই গাড়িটাতে করে আমরা চলে যাচ্ছি এখন কুঞ্জাপুরীর উদ্দেশ্যে। kunjapuri কিন্তু পাহাড়ের অনেকটাই উঁচুতে একটা দেবী মন্দির। তো এই পাহাড়ের প্রাকৃতিক যে সৌন্দর্য, পাহাড়ের আশেপাশের যে পরিবেশ, সেগুলো দেখতে দেখতে আমরা অনেকটাই উঁচুতে উঠে যাচ্ছি ক্রমশ। পাহাড়ের গা বেয়ে এঁকে বেঁকে রাস্তা, সেগুলো ধরে আমরা তুলতে তুলতেই অনেকটা আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছি। এর আগে পাহাড়ে রাস্তাতে গাড়িতে মানে ভ্রমণ আমার কখনো হয়নি, এই প্রথমবার। তবে এর আগে আমি ঋষিকেশে এসেছিলাম বিয়ের আগে, কিন্তু পাহাড়ে আমরা উঠিনি। তো বিয়ের পর এই যে হাজব্যান্ডের সাথে একসাথে আমরা যে পাহাড়ি রাস্তায় এভাবে উঠলাম, তারপরে চারপাশে যে প্রাকৃতিক পরিবেশ দর্শন করলাম, মায়ের দর্শন করলাম অনেকটা উপরে ওঠার পরে kunjapuri মা, তো সব মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা, খুব ভালো লাগা। তো চলুন আপনারাও দেখতে থাকুন পাহাড়ি রাস্তাতে ঠিক কীরকম লাগে, চারপাশটা ঠিক কেমন। যত উপর দিকে উঠছিলাম তত নিচের দিকে তাকালে সেই ছোট্ট ছোট্ট শহর, ছোট ছোট গ্রাম্য অঞ্চল, পাহাড়ের গায়ে ধাপ চাষ, এগুলো দেখতে পাচ্ছিলাম। এক সময় মনে হয়েছিল যে কেন এখানে তো স্কুটি ভাড়া পাওয়াই যায়, তো স্কুটি একটা ভাড়া করে নিয়ে তো আমরা আরামসেই পাহাড়ি রাস্তায় চেপে চলে যেতে পারতাম kunjapuri। কিন্তু পাহাড়ি রাস্তায় কিন্তু স্কুটি বা গাড়ি চালানো অতটা সহজ নয়, এটার জন্য একটা বিশেষ অভিজ্ঞতার প্রয়োজন আছে। দেখুন বাঁকগুলোতে যেভাবে গাড়িগুলো ঘুরছে, তা সেই বাঁকগুলোতে কিন্তু গাড়ি চালানোর একটা বিশেষ অভিজ্ঞতার প্রয়োজন আছে। যতটা সহজ মনে হচ্ছিল যে সহজে উঠে যাওয়া যাবে, স্কুটি নিয়েও চলে যাওয়া যায়, ততটা সহজ কিন্তু এই রাস্তাটা নয়। তো আমরা এই এগিয়ে চলেছি কুঞ্জাপুরীর দিকে। চারপাশের প্রাকৃতিক পরিবেশ দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর।
তো রাস্তায় চলতে চলতেই একটা খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ নজরে পড়লো। তো আমরা একটু নেবে সবাই মিলে ছবি তোলার লোভটা সামলাতে পারলাম না, তো সবাই গাড়ি থেকে একটু সময়ের জন্য নামলাম, নেবে আমরা একটু ছবি টবি তুলে নিয়ে আবার গাড়িতে উঠে পড়লাম এবং আরও উঁচুতে উঠতে শুরু করলাম। আর একটা বিশেষ জিনিস ছিল এই যে কুঞ্জাপুরীর গেট, আর একটা বিশেষ জিনিস এটা যে যত উপর দিকে উঠছিলাম তত উষ্ণতার হার কমছিল আর ঠান্ডা লাগছিল। আমরা তো গেছিলাম মে মাসে, যারা সেপ্টেম্বর অক্টোবর নাগাদ যায় তারা কিন্তু এখানে বরফ পড়ে থাকতেও দেখতে পান বলে জানিয়েছেন। মানে আমাদের সঙ্গেই ছিলেন একটা দিদি, সেই দিদি কিন্তু সেখানকার লোকাল মানুষ। তো তিনিই বললেন যে যখন অক্টোবর নভেম্বর মাস নাগাদ কিন্তু এই পাহাড়ের গায়ে গায়ে বরফ পড়ে থাকতে দেখা যায় এবং কুঞ্জাপুরীর যেখানে আমাদের গাড়িটা দাঁড় করিয়েছিল তার থেকে অনেক আগেই গাড়ি দাঁড় করিয়ে দেয়, কারণ গোটা রাস্তা জুড়ে থাকে প্রচণ্ড বরফ। তো এই আমরা কিন্তু অনেকটা ওপর দিকে উঠে এসেছি, তো দেখতে থাকুন। এই আমরা পৌঁছে গেছি কুঞ্জাপুরীর প্রথম সিঁড়ি। প্রায় আড়াইশো তিনশো সিঁড়ি পার করে তবে আমরা কুঞ্জাপুরীতে উঠেছিলাম, kunjapuri দেবী মায়ের মন্দিরে। এই যে মন্দিরটা, এখানে কথিত আছে যে দেবী মায়ের কুঞ্জা অর্থাৎ স্তনযুগল পড়েছিল। তো এই মন্দিরের যে অংশ চত্বর, সেখান থেকেই আমরা কিন্তু চারপাশের প্রাকৃতিক পরিবেশটা দর্শন করছিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু অক্টোবর মাসে বরফে পুরো ঢাকা থাকে এবং এই কুঞ্জাপুরীর পুরো মন্দিরের চারপাশ এগুলো কিন্তু বরফে ঢেকে যায়। ছোট ছোট শহর এই পাহাড়ের গা বেয়ে গড়ে উঠেছে, মানুষজন রয়েছে, নেই বললেই ভুল বলা হবে। বেশ অনেক জায়গাতেই মানুষজন দেখতে পাওয়া যায়। এরপরে আমরা আবার রওনা দিলাম অন্য আরেকটা দেবী মায়ের মন্দির দর্শন করার জন্য। সেই দেবী মা শিরকুণ্ডা দেবী বা সুরকুণ্ডা দেবী নামে পরিচিত। কথিত আছে যে এখানে মায়ের মস্তক পড়েছিল, সেই থেকে এই স্থানের নাম শিরকুণ্ডা বা সুরকুণ্ডা। আমরা সেই দেবী মায়ের মন্দির দর্শনের জন্য যাচ্ছি। যেখানে kunjapuri দর্শন করেছি তার থেকে আরও অনেকটা উপরে উঠতে হবে এই surkunda debi দর্শনের জন্য। তো গাড়ির চালক আমাদের গল্প করতে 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 পাহাড়ি কিছু মিউজিক শোনাতে শোনাতে আমাদেরকে এই ওপর দিকে নিয়ে যাচ্ছিল। আমরাও আনন্দ করতে করতে চারদিকে চারদিকটা দেখতে দেখতে উঠে যাচ্ছিলাম। চোখ যেন সরাতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে চোখটা বন্ধ করলে বা চোখটা সরালে হয়তো একটা দারুণ প্রাকৃতিক পরিবেশ মিস করে যাব, প্রাকৃতিক ভিউ একটা মিস করে যাব। সেজন্য চোখ সরাতে পারছিলাম না, একটানা চারদিকটা দেখছিলাম আর ভিডিও তুলছিলাম আপনাদের দেখাবো বলে। তো দেখুন কত সুন্দর চারদিকটা।
চারদিকেই পাহাড়, আর শুধু পাহাড়ের গায়ে গায়ে এরকম কাটা কাটা রাস্তা, কোথাও কোথাও ধস নেমেছে। তো এই ধসটা নামে বলেই কিন্তু এরকম এই যে পাহাড়ের গায়ে কংক্রিটের এই দেওয়ালগুলো করে দেওয়া আছে, যাতে ধসটা নেমে গাড়িতে বা চালকের গায়ে না পড়ে বা যাত্রীদের গায়ে না পড়ে, এই জন্য এভাবে গায়ে কংক্রিটের দেওয়াল করে দেওয়া আছে খানিকটা অংশ জুড়ে। সবটা তো সম্ভব নয়। কত উঁচু উঁচু পাহাড়, প্রকৃতি যেন নিজেকে নিজে এখানে সুন্দর করে তৈরি করে নিয়েছেন। আর এই রাস্তাগুলো তৈরি করা কি সহজ ব্যাপার? কত কষ্ট করে রাস্তা তৈরি করা হয়েছে। গাড়িটা কিন্তু যথেষ্ট স্পিডেই চলছিল এবং চালক যথেষ্ট অভিজ্ঞ, সেটা বোঝাই যাচ্ছে। আমরা এগিয়ে চলেছি সিরকুন্ডা দেবী বা সুরকুণ্ডা দেবীর মাতার দর্শনে। সেই ভিডিও তোলার ফাঁকে ফাঁকে কিছু ছবি তুলেছি যেগুলো আমার খুব পছন্দের, তো আমি এগুলো ভিডিওর মধ্যেই একবারে পোস্ট করলাম আপনাদের দেখার জন্য। এখানে কিন্তু গাড়ির জানলার কাচ আমরা প্রায় বন্ধ করে দিয়েছিলাম, কারণ বেশ ঠান্ডা লাগছিল। মে মাসেও ভালো শীত শীত করছিল। তো এবং এখানেও কিন্তু কুঞ্জাপুরীতে যতটা না বরফ পড়ে তার তিন ডবল বরফ এখানে পড়ে অক্টোবর নভেম্বর মাস নাগাদ। এবং এখানে মন্দিরের মানে চত্বর যে এরিয়াটা, ওখানকার পুরো মানে অক্টোবর নভেম্বর মাসের ছবি দেখলে দেখা যায় যে বরফ প্রায় বরফের মধ্যে পা ডুবে যাওয়ার জোগাড়, এতটাই বরফ পড়ে। আর যাদের ব্যক্তিগত অভিজ্ঞতা রয়েছে তাদের কাছ থেকেই শোনা যে এরকম দুটো তিনটে মাস একটানা এখানে বরফে ঢাকা থাকে। তাহলে গ্যাংটক কিংবা কাশ্মীরে না গেলেও এখানে যদি কেউ অক্টোবর নভেম্বর মাসে আসে তাহলে সেই বরফের আনন্দ কিন্তু এখানে উপভোগ করতেই পারে, তাই না? আরও একটা কথা এখানে জানা গেছে, এই kunjapuri বা surkunda debi যাওয়ার রাস্তাতে কখনো কখনো কিন্তু হিংস্র জন্তু রাত্রেবেলাতেও বেরিয়ে আসে, কারণ এখানে প্রচুর পাশে পাশে জঙ্গল রয়েছে, পাহাড়ি জঙ্গল, সেখান থেকে কিন্তু বন্য জন্তুরা যখন তখন রাস্তায় নেমে আসে। গাড়ি চলতে চলতে কিন্তু লাইট পড়লে সেরকম বন্য জন্তুর সঙ্গে হঠাৎ করে দেখাও হয়ে যেতে পারে, সেটা রাতের অন্ধকারে, সন্ধ্যার পর, দিনের বেলা হবে না হয়তো।
গাড়িটা বেশ অনেকটা আগেই দাঁড় করিয়ে দিয়েছিল ড্রাইভার। তো আমরা হেঁটে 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 সুরকুণ্ডা দেবীর মন্দিরের গেটে পৌঁছালাম। এই যে সুরকুণ্ডা দেবী মন্দিরের গেট, সেখান থেকে আমাদের রোপওয়েতে উঠতে হলো, কারণ আরও অনেকটাই উঁচুতে যেখানে গাড়ি যায় না, হেঁটে যাওয়ার রাস্তা রয়েছে। তো আমরা হেঁটে যাওয়ার আর সাহস করিনি, কারণ শরীর অনেকটা ক্লান্তও হয়ে গেছিলো। তো এই যে রোপওয়ে তিনটে তিনটে করে বা চারটে চারটে করে সেট রয়েছে, চারটে চারটে করে নামছে, চারটে চারটে করে উঠছে। তো এই যে আমাদের রোপওয়ে এসে গেছে, এবার আমরা রোপওয়েতে উঠে পড়বো। উঠে আপনাদেরকে দেখাচ্ছি প্রাকৃতিক ভিউটা ঠিক কীরকম সুন্দর ওপর থেকে। দেখুন আমরা রোপওয়েতে কিন্তু উঠে পড়েছি। রোপওয়ে থেকে নিচের দৃশ্যটা দেখছি, দেখুন কত সুন্দর। নিচে রাস্তা রয়েছে, গাড়ি ঘোড়া চলছে, মানুষ হাঁটে হেঁটে যাওয়া চলছে। তো আমরা রোপওয়েতে উঠে পড়েছিলাম, কারণ অনেকটাই উঁচুতে উঠতে হতো, হেঁটে চলার হেঁটে ওঠার সাহস করিনি। দেখুন কত সুন্দর লাগছে নিচটা দেখতে, চারপাশটা দেখতে কতটাই সুন্দর লাগছে। আর ঠান্ডা কিন্তু লাগছিল বেশ ওপরটাতে। তো এইভাবে আমরা আস্তে আস্তে সুরকুণ্ডা দেবী মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। কিছু ছবিও তুলেছিলাম, সেগুলোও একবারে পোস্ট করে দিলাম। এই আমরা মন্দিরের একদম গেটটাতে উঠে পড়েছি। এই যে মন্দির দর্শন করুন, সুরকুণ্ডা দেবী মায়ের মন্দির। এখানে মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই আমরা ছবি তুলে দিতে পারিনি। এমনি চারপাশের ভিউটা দিচ্ছি, সেটাই দেখুন। একদম ওপর থেকে কিন্তু নিচটা সাদা সাদা মেঘে ঢাকা ছিল বলে নিচের জায়গাগুলো ভালো করে বোঝা যাচ্ছিল না। মনে হচ্ছে একটা সাদা মেঘের ভেলার মধ্যে আমরা ভেসে রয়েছি, এরকম লাগছিল, চারদিকটা সাদা। আমাদের সুরকুণ্ডা দেবী মায়ের দর্শন হয়ে যাওয়ার পর আমরা আবার কিন্তু নেমে চলে আসছি। আমরা যখন হরিদ্বারে আসি, প্রথমে তো হরিদ্বারে নেমেছিলাম, কিন্তু আমরা আবার টিকিট কেটে ঋষিকেশে চলে এসেছিলাম, কারণ আমাদের ঋষিকেশেই থাকার প্ল্যান ছিল। তো ঋষিকেশে আসার পরে এই kunjapuri সুরকুণ্ডা দেবীতে যাওয়ার কিন্তু কোনো রকম প্ল্যান নিয়ে আমরা আসিনি, কারণ আমরা এই দুটো জায়গা সম্পর্কে একেবারেই অবগত ছিলাম না, জানতামই না। তো যে কিশোরী বাবার সঙ্গে আমাদের এখানে এসে সাক্ষাৎ হয়, যিনি আমাদের গাইড করছিলেন, তিনি আমাদের এই জায়গাটায় যাওয়ার জন্য মানে গাইড করেছিলেন এবং তার কথাতে কিন্তু আমরা এখানে আসি এবং এসে যে এতটা সারপ্রাইজড হয়েছি, এতটা ভালো লেগেছে এই জায়গাটা। তো বলবো যদি ঋষিকেশে বা হরিদ্বারে কেউ আসেন, হরিদ্বারটা আসলে একটু ঘিঞ্জি এরিয়া, তার থেকে ঋষিকেশটা আমার অনেক বেশি ভালো লাগে। তো ঋষিকেশে যদি কেউ আসেন তাহলে কিন্তু এই kunjapuri কিংবা এই Surkunda দেবী এই দর্শনটা মিস করবেন না। নীলকণ্ঠ পাহাড়ে যাবেন নীলকণ্ঠ মহাদেব দর্শনের জন্য, সেখানে থেকেও কিন্তু এই জায়গাটা আরও বেশি উঁচুতে এবং সুন্দর। এরপরে আমরা বিকেলে ফিরে আসার পরে গঙ্গা আরতি দর্শনে গেলাম। দর্শনের পর সেখানে স্নান সেরে দুজনে প্রদীপ গঙ্গাতে ভাসিয়ে তারপরে আমরা আমাদের আবার ঘরে ফিরে চলে এলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। ঘরে এসে প্রসাদ পেয়ে শুয়ে পড়লাম, আর কিছুই নয়। তো আপনারাও আসুন ঋষিকেশে, দর্শন করুন, ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক করবেন, শেয়ার করবেন বা একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।